পাইলাম এত বন্যা তো ভাসি কোনো দিন কিচ্ছু পাইনি।
এবারে প্রথম।
এটাই প্রথম। এত তিরপাল আছে, গহম আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, তিরপাল আছে, কোনো দিন কিছু পাই না আমরা।
এটা কোনো সরকারের দপ্তর থেকে আসেনি কিন্তু।
এত ঘর এসে আছে শুনছি কি লিস্টে নাম আছে, কোনো দিন পাইনি আমরা।
এই যে আপনাদেরকে আজকে ট্রাস্ট এসেছে, একজন ট্রাস্টের সদস্যরা এসেছে এবং বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা মশাই এসে সাহায্য করলো, তাতে খুশি তো আপনারা?
লাগান দি খুশি তো।
কি নাম আপনার?
আপনারা বন্যায় প্লাবিত হয়েছেন, তাতে কতটা আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
ক্ষতি হয়েছে মেলায় প্রচুর।
মাঠের কি কি ক্ষতি হয়েছে? মাঠের যেমন কলাই শুনলাম ডুবে গেছে।
কলা কলাই ডুবে গেছে, মনে করেন কি পটল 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 হয়েছিল, পটল ডুবে গেছে, সবই ডুবে গেছে। সবজি পটল মানে কি সবই সবজি সবই ডুবে গেছে, কিছুই নাই।
কিছুই নাই
না।
এই যে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং বিশিষ্ট সমাজসেবী সুব্রত সাহা ছিলেন মন্ত্রী, তিনার ছেলে এসে আজকে ত্রাণ শিবির দিলেন আপনাদের, তাতে ভালো লাগছে আপনাদের?
তো ভালো লাগলো, তো খুশি হলো।
কি নাম আপনার?
চেনমানো বিবি, চরমুসরপুর।
গ্রামের নাম? এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আজ মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী পালন হচ্ছে সারা দেশ জুড়ে মহাসাড়ম্বরে। মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যার্ত মানুষের পাশে দাঁড়ালেন মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট সমাজসেবী তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী সুব্রত সাহার ছেলে সপ্তর্ষি সাহা। আজ সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সপ্তর্ষি সাহার সহযোগিতায় আজ প্রায় দেড়শো জন গরিব দুস্থ পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন মুর্শিদাবাদ জেলার আখেরিগঞ্জ এলাকায়। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন akheriganj_news চ্যানেলের পর্দায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তর্ষি সাহা ট্রাস্টের সদস্য কামাল শেখ, প্রবীর দাস, পুষ্প মণ্ডল, আনোয়ার শেখ, আরিফ হোসেন, ইব্রাহিম শেখ, এছাড়াও ট্রাস্টের আরও অনেক সদস্য মণ্ডলীরা উপস্থিত ছিলেন। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ এলাকায় বন্যার্ত মানুষেরা সাহায্য পেয়ে খুশি এবং সপ্তর্ষি সাহা মহাশয়কে এবং ট্রাস্টকে তাদের ধন্যবাদ জ্ঞাপন করলেন। সপ্তর্ষি সাহা তিনি বললেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় মানুষের পাশে থাকে, মানুষের কাছে থাকে। আমরাও সেই মোতাবেক চেষ্টা করি সবসময় মানুষের পাশে থাকার। তাই আমরা ছুটে এসেছি সাগরদিঘি থেকে আপনাদের সঙ্গে দেখা করতে। তিনারা সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে সেলফলেস গ্রুপের ওয়েলফেয়ার এর সহযোগিতায় আমরা ভগবানগোলার নির্মল চর এলাকায়, যেখানে বন্যা দুর্গত মানুষকে কিছু খাদ্য সামগ্রী দিয়ে সহযোগিতা করলাম। এই যে আমরা যে সহযোগিতা করলাম, তাতে কিন্তু আমাদের মাঝিদের সহযোগিতা একান্ত প্রয়োজন হয়েছে, কারণ সেই বন্যা দুর্গত এলাকায় আমাদেরকে তারাই নিয়ে গেছে। তাই শেষে তারা আমরা তাদেরকে ভালোবাসা হিসাবে, তারা যে আমাদেরকে এই যে একটা সুন্দর সাফল্যমণ্ডিত যে একটা কাজ করতে আমাদেরকে সহযোগিতা করলো, সেই জন্য আমরা তাদের প্রতি একটা ভালোবাসা, তাদের প্রতি একটা সম্মান জানিয়ে তাদেরকে হাতেও আমরা কিছু খাদ্য সামগ্রী তুলে দিলাম। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে তারাও আমাদের পাশে এইভাবে থেকে আমাদের সঙ্গে যে সমাজসেবামূলক কার্যক্রম আছে তাতে আমাদেরকে সহযোগিতা করবে, আমি এই আশা রাখি।
এলাকার লোক চাইছে সামনে দুর্গাপুজো আসছে, তো দেখলেন তো এলাকা প্রচণ্ড গরিব এবং দুস্থ ব্যক্তি সবাই দিন খাটে দিন খায়, তাদের জন্য কি একটা দুর্গাপুজোর শাড়ির ব্যবস্থা, বস্ত্রদানের ব্যবস্থা করা যাবে?
আমরা প্রতি বছরই দুর্গাপুজোতে বিভিন্ন যারা আমাদের মায়েরা আছে, যারা বোনেরা আছে, তাদের জন্য কিছু বস্ত্রের ব্যবহার ব্যবস্থা আমরা করে থাকি। আমরাই শুধু নতুন জামা কাপড় পরবো, তারা পরবে না, এরকম হতে পারে না। আমরা অবশ্যই তাদের জন্য কিছু শাড়ি, কিছু বস্ত্রের ব্যবস্থা করব। এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু মহিলাদের উন্নয়নের জন্য একাধিক প্রকল্প তিনি গ্রহণ করেছেন এবং আমি আশা করি যে যেরকম আমরাও করব, সেরকম সরকারের তরফ থেকেও তারাও কিন্তু যারা আমাদের জনপ্রতিনিধি আছে, আমি তাদেরকেও অনুরোধ করব তারাও যেন এসে মানুষের পাশে দাঁড়ায় এবং এইভাবে যেন তারা আমাদের যারা মায়েরা বোনেরা আছেন, যারা বন্যা বন্যা দুর্গত এলাকার মানুষজন আছে, তাদের পাশে দাঁড়িয়ে এই পুজোর আগে, পুজো প্রাককালে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সপ্তর্ষি সাহা, আমি এমআইটি কলেজের অধ্যাপক।
ধন্যবাদ স্যার।
আজকের কর্মসূচি চলছিল মুর্শিদাবাদের কৃতি সন্তান সম্মানীয় সুব্রত সাহার যোগ্য সন্তান সপ্তর্ষি সাহার ব্যবস্থাপনায় এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উপস্থাপনায় আজকে আমরা সকাল দশটা থেকে এই সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বন্যা দুর্গস্ত এলাকা মুর্শিদাবাদের ভগবানগোলা নির্মলচর এলাকায় মনসুরপুর থেকে সাহেবগঞ্জ থেকে শুরু করে এই সমস্ত চরে আমরা বন্যা দুর্গস্ত মানুষদের হাতে আমরা ত্রাণ সামগ্রী অর্থাৎ খাদ্য সামগ্রী তুলে দিলাম। এবং তৎসহ এখানকার যে মাঝি ইউনিয়ন আছে তারা আমাদেরকে যথেষ্ট সম্মানের সহিত আমাদের যে ব্যবস্থাপনা সেটা করে দিয়েছে, তাই আমরা তাদেরকেও সামান্যটুকু তাদের হাতে দিয়ে আমরা তাদেরকে খুশি করার চেষ্টা করলাম। এবং আগামী দিনে আমরা প্রতি মাসে এই ধরনের ইয়ে করে থাকছি। আমরা কোনো সময় হেলমেট বিতরণ, কোনো সময় আমরা ট্রাফিককে নিয়ে আমরা কথা বলছি। মানুষের পাশে সেলফলেস ওয়েলফেয়ারটা সর্বদা আছে এবং থাকবে। আজকের যে আমাদের মূল উদ্দেশ্য ছিল মানুষকে খাবার সামগ্রী পৌঁছে দেওয়া বন্যা দুর্গস্ত মানুষদের, তাই আমরা আজকে নিজে নিজেদের এই ওয়েলফেয়ার ট্রাস্টকে সাকসেস মনে করছি যে আমরা সকাল দশটা থেকে এই পর্যন্ত সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ডাক্তার সাফিকুল ইসলাম, আমি পেশায় একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং এই ট্রাস্টের একজন কর্ম।
ধন্যবাদ। আপনাদের ট্রাস্টের পক্ষ থেকে কত পরিবারকে সাহায্য করা হলো?
আমরা দেড়শো পরিবারকে আপাতত সাহায্য করলাম।
এবং খুব দুস্থ এলাকায় গিয়েছিলাম, খুব দুস্থ মানুষ দেখলাম। আমরা এই দেড়শো পরিবারকে যে ত্রাণ খাদ্য সামগ্রী দিলাম তাতে খুব খুশি, খুব আনন্দিত, তারা প্রচণ্ডভাবে খুশি আমরা দেখলাম। এরপরে আবার পুনরায় এসব মানুষের পাশে যেন আমরা আমার সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট পরবর্তীতে আবার দাঁড়াতে পারে সবার সহযোগিতায়, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কামাল হাসান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।